প্রিয় বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই Eco Mosti Education YouTube চ্যানেলের একটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন কালেকশন করেছি। তোমরা যদি প্রশ্নের উত্তরগুলি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের পাঁচ সেকেন্ড সময় থাকবে। পাঁচ সেকেন্ড পর প্রশ্নের উত্তর জানিয়ে দেওয়া হবে। তো চলো দেরি না করে let get start. তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বন্ধুরা বলো তো এমন কোন জিনিস আছে যেটা শুধুমাত্র নিচে নামে, কখনোই সেইভাবে উপরে উঠতে পারে না? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো বৃষ্টির জল, যেটা টপকে নিচে আসে কিন্তু সেমভাবে উপরে উঠতে পারে না। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো এমন কি আছে যেটা আমরা খাই কিন্তু কখনোই দেখতে পারি না? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো দিব্যি, যেটা আমরা খাই কিন্তু কখনোই আমরা তাকে দেখতে পারি না। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো আমরা কোন টেবিল খেতে পারি? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো ভেজিটেবিল, যেটি একটি চপ। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো এমন কি আছে যার গলা আছে কিন্তু তলা নেই, আবার হাত আছে কিন্তু পা নেই? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো জামা, যার গলা আছে কিন্তু তলা নেই, আবার হাত আছে কিন্তু জামার পা নেই। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো এমন কোন জিনিস আছে যেটা গরমকাল বা শীতকাল সবসময় ঠান্ডা থাকে? তুমি যদি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো বরফ, যেটা শীতকাল অথবা গরমকাল সবসময় কিন্তু ঠান্ডায় থাকে। বন্ধুরা চলে আসি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো মেয়েরা শব্দ না করেই কোন জিনিসটা খুব সহজেই ভাঙতে পারে? যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো বিশ্বাস বা মন, যেটা ছেলে বা মেয়ে উভয়ে ভাঙতে পারে কোনো শব্দ না করে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে ও তোমার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবে। সেই সঙ্গে এই ধরনের আরও মজার মজার প্রশ্ন যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা ভেবে ভেবে উত্তর দাও, কোন দেশে মাটি নেই? তবে উত্তরটা কিন্তু সন্দেশ হবে না, ওই জন্য বলেছি ভেবে ভেবে উত্তর দাও। যদি পারো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো নিরুদ্দেশ। বন্ধুরা, এমন একটি প্রাণীর নাম বলো যে মায়ের পেটে বাচ্চা অবস্থায় দু বছর থাকতে পারে। যদি তুমি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো হাতির বাচ্চা। এই হাতির বাচ্চা দু বছর মায়ের পেটে বড় হয়, তারপরে সেই হাতিটি সেই হাতির বাচ্চাটিকে প্রসব করে। বন্ধুরা, এবার তোমাদের জন্য থাকছে একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বন্ধুরা বলো তো, ভারতের থেকে চীন দেশের লোকেরা খাবার বেশি খায় কেন? তুমি যদি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো ভারতের থেকে চীন দেশে লোক সংখ্যা বেশি, সেই জন্য যেহেতু ভারতের লোক সংখ্যা কম সেহেতু খাবার কম খাওয়া হয়, যেহেতু চীন দেশের লোক সংখ্যা বেশি তাই খাবার চীন দেশের লোকেরা বেশিই খায়। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, এমন কি আছে যেটা কাগজে আছে, কলমেও আছে, কিন্তু খাতায় নেই? প্রশ্নের উত্তরটি অবশ্যই ভেবে দিও, আর খুব ইন্টারেস্টিং প্রশ্ন এটি। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো ক শব্দটি কলমে আছে, কাগজে আছে, কিন্তু খাতায় নেই, কারণ কাগজ বানান কয়াকার গ বর্গীয় জ, কলম কলম, আর খাতা বানান খয়াকার তয়াকার। বন্ধুরা বলো তো, এমন কে আছে যার হাত পা নেই অথচ আমাদের সকলকে ধরতে পারে? তুমি যদি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো ঘুম। ঘুম কিন্তু আমাদের সকলকেই ধরে, তার হাতও নেই পাও নেই, অথচ আমাদের সকলকে ধরে ঘুমে বিভোর করে দেয়। চলে আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা বলো তো, এমন কোন জিনিস আছে যেটা প্রতিটা মেয়েরই থাকে, কারো ছোট হয় আবার কারো বড় হয়? তুমি যদি প্রশ্ন উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো মন, যেটা শুধু মেয়েরা নয় ছেলে মেয়ে উভয়েরই থাকে।
কারণ
কারোর মন ছোট হয় আবার কারোর মন বড় হয়। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বিষয়। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে।
আজকের মতো।
মতন এই পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।